নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের তিন তারিখ বৃহস্পতিবার। প্রথমেই আপনাদের জানিয়ে দেব এই মুহূর্তে আবহাওয়া কোথায় কেমন রয়েছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার আকাশ পরিষ্কারই রয়েছে, তবে পশ্চিম মেদিনীপুরের আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, কোথাও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি না। তবে পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ ইটানগর, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের আকাশ মোটামুটিভাবে পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু এলাকায় হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু খুলনা বরিশালে কিন্তু খুবই হালকা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ মৌসুমী অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর ঠিক এইভাবে বিস্তৃত রয়েছে। সেই কারণে আজ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। এই ঝড় বৃষ্টি চলতে পারে আগামী রবিবার পর্যন্ত। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার চার তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এদিকে দুর্গাপুর, বর্ধমান, এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ, এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুর, বারুইপোদা, এর পাশাপাশি জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার চার তারিখ যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে বিশেষ করে শুক্রবার চার তারিখ দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলা দেখুন এদিকে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে এদিকে দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, এদিকে বিষ্ণুপুর, এর পাশাপাশি কোতুলপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিমের জেলা দেখুন এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু দুপুরের দিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে এগরা, এর পাশাপাশি দেখুন এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, বালিচক, বেলি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে কলকাতা, এর পাশাপাশি নিউ টাউন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, নিউ টাউন, এর পাশাপাশি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছার, জঙ্গলপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে আমতা, বাগনান, এর পাশাপাশি কোলাঘাট, এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, এদিকে আরামবাগ, জগৎবল্লভপুর, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বিশেষ করে দেখুন বর্ডার লাগোয়া এলাকা, বিশেষ করে বনগাঁ, এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, বাদুরিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে দেখুন এদিকে টাকি, হিংলাগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, এদিকে শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে গোসাবা, কুমিরমারি, এর পাশাপাশি ঝাড়খিলি, রায়দিঘি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি বিকালের দিকে দেখি তাহলে বিকাল দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে পশ্চিমের দিকে বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এর পাশাপাশি জামশেদপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শুক্রবার চার তারিখ বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকে বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কমে যাবে। তবে পশ্চিমের জেলা বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার চার তারিখ সকালের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে এদিকে দেখুন কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি, এদিকে দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ইসলামপুর, এর পাশাপাশি কিষানগঞ্জ, এদিকে করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মালদাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, রাজমহল, পরশা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। তবে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে দেখুন এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশে বিশেষ করে কোন কোন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে রংপুর, কালাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, রাজশাহী, ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লাখাই, এর পাশাপাশি কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন সরিষাবাড়ি, বগরা, এদিকে ঘোড়াঘাট, এদিকে চররাজপুর, রংপুর, এদিকে মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে চিটাগং, মহেশখালী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পাঁচ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোলাঘাট, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, এদিকে বলরামপুর, হুড়া, এদিকে দেখুন এদিকে বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, এদিকে গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় এদিকে দেখুন টাকি, হিংলাগঞ্জ, এর পাশাপাশি বাদুড়িয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া, স্বরূপনগর, এদিকে দেখুন এদিকে নগরুখড়া, এদিকে বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, এর পাশাপাশি কাঁচরাপাড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, এর পাশাপাশি দেবগ্রাম, কাটোয়া, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে মন্তেশ্বর, ভাতার, এর পাশাপাশি দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, দেখুন এই সমস্ত এলাকা, বিশেষ করে এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খেজুরি, বাসকুল, এর পাশাপাশি ভগবানপুর, হলদিয়া, মহিষাদল, ময়না, তমলুক, এদিকে সবং, পিংলা, বালিচক, বেলি, পাঁশকুড়া, কোলাঘাট, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন এদিকে বারুইপুর, এর পাশাপাশি যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিষ্ণুপুর, শ্যামপুর, এর পাশাপাশি দেখুন ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে কুলপি, হলদিয়া, এই সমস্ত এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, এর পাশাপাশি শ্যামনগর, সুন্দরবন, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাত আটটা নাগাদ কিন্তু উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। তবে বিশেষ করে দেখুন এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে যে এলাকাগুলি আছে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলেশ্বর, বেলদা, গোপীবল্লভপুর, এদিকে বারুইপোতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।
তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
এদিকে দেখুন খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি সিউড়ি, এদিকে রামপুরহাট, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এর পাশাপাশি মালদা, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি দেখুন ধূপগুড়ি, এদিকে শীতলকুচি, দিনহাটা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, এদিকে দেখুন এদিকে হোজাই এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিলচরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি সকালের দিকে দেখে তাহলে সকালের দিকে বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মঠবাড়ি, কলাপাড়া, এর পাশাপাশি লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, চিটাগাংও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পাহাড়ি এলাকাগুলিতে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে এই এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন এদিকে কুমিল্লা, এর পাশাপাশি দেখুন কুমিল্লা, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, এদিকে মাদারীপুর, ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, এর পাশাপাশি লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে পাবনা, নাগরপুর, এদিকে সিরাজগঞ্জ, শিগরা, এর পাশাপাশি সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত পাহাড়ি এলাকাগুলিতে। দেখুন বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এদিকে সাতকানিয়া, রং, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারতের বিশেষ করে এদিকে দেখুন মিজোরাম, এর পাশাপাশি আইজল, মণিপুর, এদিকে নাগাল্যান্ড, কোহিমা, অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে বিশেষ করে সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিলেট, ময়মনসিংহ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এর পাশাপাশি রংপুর, কালাই, রাজশাহী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার ছ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে নদিয়ার এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম বর্ধমানের রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে সিউড়ি, রামপুরহাট, এর পাশাপাশি মুর্শিদাবাদের দেখুন বিশেষ করে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে এদিকে ধুলিয়ানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ভেতরের এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বালিচক, পাঁশকুড়া, বেলি, পিংলা, সবং, ময়না, ভগবানপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি মেদিনীপুর, খড়গপুর, বেলি, এদিকে দেখুন এদিকে কেশরী, বেলদা, নয়াগ্রাম এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন এদিকে পূর্ব মেদিনীপুর, বিশেষ করে খেজুরি, এর পাশাপাশি বাসকুল, এদিকে ভগবানপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আগামী তিন চার দিন কিন্তু লাগাতার বৃষ্টি রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার ছ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শিলিগুড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে দেখুন এদিকে এদিকে মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এর পাশাপাশি খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া, রাজশাহী, মেহেরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আজ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে। আগামী সোমবার যদি আগামী সোমবার গিয়ে দেখি তাহলে সোমবারে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সোমবারে গিয়ে কিন্তু এইখানে কিন্তু একটা নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যখন এই নিম্নচাপটি তৈরি হবে তখন আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে অবশ্যই। তবে এদিকে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় খড়গপুর, কলকাতা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মঙ্গলবার আট তারিখ মঙ্গলবার আট তারিখে গিয়েও কিন্তু কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং, কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।